আলাইকুম। আহ কেমন আছেন সবাই? আমি জানি আপনারা আমার জন্য অপেক্ষা করছেন, এরকম একটা স্মার্ট ছেলের জন্য সবাই অপেক্ষা করে। যাই হোক, তো আহ, আপুদের কাছে অনেক সুন্দর লাগছে, খুব মেকআপ টেকআপ করে আসছে নাকি? কি ভাইরা, ঠিক না? খুব সুন্দর লাগছে কিন্তু। তো এই মঞ্চে আসার সময় একটা আপুকে লক্ষ্য করলাম, সব আপুরা হাসাহাসি করতেছে, কিন্তু একটা আপু হাসাহাসি করতেছে না। তো পাশের এক আপুকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা সব আপু হাসাহাসি করতেছে, এই আপুটা হাসাহাসি করতেছে না কেন, রাগী নাকি? বলতেছে না ওসব কিছু না, মেকআপ করার সময় আমার কাছে লিপস্টিক চাইছিল, ভুলে সুপারগুলো আঠা দিয়ে ফেলেছি। তো আহ, ঈদের সময় একবার আহ, বাবার সাথে আমি ট্রেনে আসার প্ল্যান করছি। তো বাবা বাবাকে বললাম যে বাবা ট্রেনে তো ঈদের সময় অনেক ভিড় হয়, তো অনেক ভিড় হবে। তো বাবা বলতেছে আরে সমস্যা নাই, মে হুনা। তো গেলাম, ট্রেনে গিয়ে দেখি অনেক ভিড়। হঠাৎ করে বাবা বলে উঠলো সাপ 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 সাপ। ট্রেন থেকে তো সব মানুষ বের হয়ে গেল, বগি পুরা ফাঁকা। আমি আর বাপ তো হাত পা শাট করে ঘুমায় আছি। তিন ঘন্টা পর ট্রেন থেকে নেমে দেখি রাজশাহী স্টেশনে উঠছিলাম, ট্রেন রাজশাহী স্টেশনেই আছে। বাপ তো পুরাই খাপা। টিকিট মাস্টার গিয়ে বলতেছে কি তিন ঘন্টা হয়ে গেল ট্রেন এখনো ছাড়েনি কেন? বলতেছে এই বগিতে নাকি সাপ ঢুকছিল, তাই বগি রেখা ট্রেন চলে গেছে। তো আচ্ছা বলুন তো, একটা হাসিনা হলের মেয়ের সাথে একটি ফজিলাতুন্নেছা ফজিলাতুন্নেছা হলের মেয়ের পার্থক্য কি?
কি?
কি আবার দুজন দুই হলে থাকে। তো আমার দাদি একদিন আমাকে বলতেছে, আচ্ছা তোর দাদাকে একবার কিস করলে ঠান্ডা লাগে, একবার কিস করলে গরম লাগে। তো আমি দাদাকে বলতেছি, দাদা কি দাদি এসব কি বলে, তোমাকে নাকি একবার কিস করলে ঠান্ডা লাগে, একবার কিস করলে গরম লাগে, কি এসব? তো দাদা বলতেছে, আরে ওসব কিছু না, তোর দাদি বছরে দুবারই কিস করে, একটা শীতকালে একটা গরমকালে। তো আজকালকার পোলাপান কিন্তু অনেক স্মার্ট, ঠিক আছে, অনেক ট্যালেন্ট। তো এরকম একটা বাচ্চাকে আর কি, ছোট বাচ্চাকে বাবা মানে কথা বলা শেখাচ্ছে, বাবা সোনার লক্ষ্যে। আর আমরা তো বাঙালি, ভালো জিনিসটা আগে শিখি না, তো কথা শেখাচ্ছে, বাবা শোনা, বাবা শোনা, বাবা বলো, বাবা বাবা, ছেলে বাবা বলো, বাবা বলো, বাবা বাবা বলো, শোনা লক্ষ্মী শোনা, বাবা বলো, ওই শালা বাবা বল, শালা। তো আসলে ছেলেরা, আজকালকার যুগের ছেলেরা মানে বাচ্চা বললে হবে না। তো এরকমই এক একটা বাচ্চা তার মাকে প্রশ্ন করছে, আচ্ছা মা আমি কি করে হলাম? মার তো চকালে চোখ কপালে উঠে গেছে, এত জটিল প্রসেস তো আর বলা যায় না বাচ্চা ছেলেকে। তো বলতেছে একটা পরী এসে তোমাকে রেখে গেছে। তো বাচ্চা কি বলতেছে জানেন? আব্বা পরীকেও ছাড়ে নাই।
আচ্ছা বলুন তো, মেয়েদের হল কেন ঠিক আটটায় অফ করে দেওয়া হয়?
কেন?
যেন আট মিনিট সতেরো সেকেন্ড আর না হয়। তো আমি যখন এক এক ছোট বাচ্চা মানে বল্টু, সে যখন ক্লাস ফোরে পড়তো, তো তার স্কুলে, প্রাইমারি স্কুলে সবেমাত্র জয়েন করেছে একটা সুন্দর দেখতে সুন্দর ম্যাডাম, মানে ইন্টারমিডিয়েট পাশ করে হয়তো বা জয়েন করছে। তো ক্লাসের প্রথম দিন গিয়ে আর পোলা পায়নি, বল্টুকে গিয়ে প্রশ্ন করেছে, আচ্ছা, আর বল্টু তো সবচেয়ে ত্যানরা, জিজ্ঞাসা করছে আচ্ছা বলো তো ধারণা আর ভুল ধারণার মধ্যে পার্থক্য কি? তো বল্টু বলতেছে, ম্যাডাম আপনি একটা ঝাক্কাস মাল, এটা আমাদের ধারণা, আর আমি যে এখনো বাচ্চা ছেলে এটা আপনার ভুল ধারণা।